প্রত্যেকটা কাজের জন্য জনগণের কাছে জবাবদিহি করতে হয়, এবং এই জবাবদিহি করতে তারা রাজি বলেই তারা সরকারে যে বসেছে। তাদেরকে হাতে পায়ে যারা বসে নাই, ডক্টর ইউনূসকে আমি পায়ে ধরি নাই যে আপনি এসে এখানে বসেন আর বসে বসে এই সমস্ত আবল তাবল কাজ করেন, এটা আমি বলি নাই। উনি নিজেই দায়িত্ব নিয়েছেন যে এই কাজটা আমি করব এবং আপনাদের কাছে আমি জবাবদিহি করবো। এই জন্য উনি বলেছেন আপনারা মন খুলে আমার সমালোচনা করেন। এইটা বলেছেন, প্রথমে খুব খুশি হয়েছিলাম, পরে দেখি কি সমালোচনা করে সে শুনে না, পাত্তা দেয় না। তাহলে এই সমালোচনা মানে কি ভাই? আমি সমালোচনাটা কেন করতেছি? যে আপনি এই কাজটা ঠিক করছেন না, এটা আপনাকে আমি শোনাচ্ছি, আমি দূরের থেকে দেখছি আপনি কাজটা ঠিক করছেন না, আপনি আপনাকে সংশোধন করবেন। উনি বোধহয় সিদ্ধান্ত নিয়েছেন এই কথা বলার পরে আমি ঘুমের ওষুধ খাবো, আমি কারোরটা শুনবো না, দেখবো না, আমার যা ইচ্ছে ঘুমের থেকে ওইটা আমি তোমার এটা করো, আবার ঘুমাই করবো। উনি ওই লাইনে গেছেন। এটা একটা আধুনিক লাইন হতে পারে। বিষয়টা হলো কি যে আওয়ামী লীগের উপরে যে অভিযোগটা ওনারা দিয়েছেন, দিতেই পারেন, এই অভিযোগ আমরা আগের গভর্নমেন্ট আমলে দেখছি। মানুষের ঘরে আগুন লাগলো বলে কি আগুন সন্ত্রাস বলছেন আওয়ামী লীগ আমলে, কিছুটা আগুন ধরলে আগুন সন্ত্রাস, আপনি দিয়াশালায় কাঠি জ্বালাবেন আগুন সন্ত্রাস, ওরা জামাত করতেছে বলছে তোরে ভাই। এখন এরা ওই লাইনে গেছে, আর মানে স্কুলিংটা চেঞ্জ হয় নাই, বুঝছেন? মানে আমি আগে একটা বললাম আপনাদের মাটির সমস্যা, মাটির দোষ রে ভাই। এই মাটিতে যারা এইভাবে পলিটিক্স করে তারা বোধহয় এই লাইনে চিন্তা করে, ওই একই স্কুলিং এর মতো আছে, একই টিচার, একই ক্লাসরুম, যে যা কিছুই হোক ওই কেষ্ট বাটাই চোর। আওয়ামী লীগ আমলে জামাত খারাপ, জামাতের আগুন ধরাইছে, জামাতের আগুন সন্ত্রাস।
খালি কেষ্টটা পরিবর্তন হয়েছে।
বিএনপির আমলে কি হবে জানি না এখন পর্যন্ত। আর এদের আমলে কিছু বললে পরে ফ্যাসিবাদের দোষর, কিছু বললে পরে ফ্যাসিবাদের দোষর। আপনি কিছু বলবেন ফ্যাসিবাদের দোষর বলে দিবে, কারণ বলতে তো ভাই পয়সা লাগে না। তো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো একটা সমাজের সুস্থতার পরিচয় বহন করে না। তুষার ভাই ডাক্তার মানুষ, উনি সুস্থতা আমার চেয়ে ভালো বুঝে, কিন্তু আমার কাছে মনে হয় এইটা সুস্থতার পরিচয় বহন করে না। আমরা এই অবস্থায় আছি, একজন এই অসুস্থ লোকজন পুরো সমাজকে সুস্থ করতে চায়, জামু কই, এই দুঃখ কোথায় রাখবো ভাই? তুমি পারো নাই, এটা হলো বটম লাইন। তোমার কাছে ক্ষমতা দিয়েছি, তোমার কাছে পুলিশ, তোমার কাছে সমস্ত কিছু, তোমার কাছে ফায়ার সার্ভিস, সব তোমার কাছে। তুমি দোষ দাও কার কাছে, যে পলাই গেছে। হইল কিছু ভাই? আওয়ামী লীগের একজন লোককে, আওয়ামী লীগের একজন লিডারকে তো আপনি তাবিজ বানানোর জন্য পাবেন না। যদি কোনো ফকির আপনাকে বলে যে আওয়ামী লীগের একজন নেতার করে আঙ্গুল ভেজানো পানি খেলে তোমার রোগ ভালো হবে, আপনার আপনি ভাই বিনা চিকিৎসা মারা যাবেন, কারণ ওই লোককে পাবেন না খুঁজে আপনি। দেশে তো আওয়ামী লীগের কেউ নাই, তো তাদের উপরে দায় চাপাচ্ছেন ভাই। এই ছায়ার সঙ্গে যুদ্ধ করে আপনি জয়ী হতে পারবেন না।
বরঞ্চ আপনি নিজে ক্লান্ত হবেন, সাধারণ মানুষকে আপনি ক্লান্ত করবেন এবং বিরক্ত করবেন। সাধারণ মানুষের বিরক্তি কিন্তু ভয়ঙ্কর জিনিস, এটা শেখ হাসিনা টের পাওয়ার কথা। কিন্তু ওই লাইনে যায় না, আপনি পারেন নাই। কেন পারেন? আপনি, আমি একটা সিম্পল উদাহরণ দিয়ে বোঝাই, একটা সিম্পল একটা উদাহরণ দিয়ে বলি আপনাকে। চব্বিশ তারিখ শেষ অফিস হচ্ছে, চব্বিশ তারিখ বিকাল পাঁচটায়, তারপরে সারা রাত আর অফিস হয় নাই, সচিবালয় বন্ধ। পঁচিশ তারিখ সারাদিন সচিবালয় বন্ধ। পঁচিশ তারিখ দিবাগত রাত দেড়টার সময় আগুন ধরছে, লম্বা একটা বিল্ডিং এর দুই পাশে দুইটা আগুন। ভাই ঘটনাটা কি? এখন একটা ভাগ্যিস কুকুর মারা গেছে, এখন কুকুর নিয়ে আপনাকে থিওরি দিতে পারেন যে কুকুরের লেজের মধ্যে টাইম বোম লাগানো ছিল, কুকুর এখানে একটা ফুটাইছে, ওইখানে যায় একটা ফুটাইছে, তাও হয় না, কারণ এখানে ফুটলে তো সেই মরে যাবো, তো ওইখানে কেমনে গেল? তাহলে কি কবুতর ফর্মুলা নেন যে কবুতরের পায়ের মধ্যে আগে যেরকম চিঠি পাঠিয়ে যেত যে যাও পাখি বলো তারে, সেও কি কবুতরের মধ্যে টাইম বোম নিয়ে গেছে কি? ভাই আপনারা ব্যর্থ, কিভাবে করছেন এটা আপনি বসে বসে সিদ্ধান্ত নেন, কিন্তু জনগণের কাছে আপনার কাছে জবাবদিহি করতে হবে, জনগণের কাছে আপনাকে ব্যাখ্যা দিতে হবে। যদি শর্ট সার্কিট হয়, একই বিল্ডিং এর দুই জায়গায় একই সঙ্গে শর্ট সার্কিট এরকম ভাবে হয় না, তাহলে এক জায়গায় হতো। আপনি ব্যাখ্যা দিতে পারবেন না, কারণ ব্যাখ্যা দিতে পারলে এখন আপনারা গবেষণায় বসছেন যে কি অজুহাত দিব আমি, এইভাবে হয় না রে ভাই। আর অজুহাত দিচ্ছেন কি, আমরা দুর্নীতি রহস্য উন্মোচন করছিলাম, সেই দুর্নীতির নথিপত্র পুড়ে গেছে। ভাই আজকাল কি আর সব কি হার্ড পেপারে থাকে নাকি ভাই বলেন আপনি? এর মধ্যে সফটওয়্যার সব আছে, আপনার গভর্নমেন্টের একটা ডাটাবেজ আছে, সার্ভার আছে, সবই তো আছে, কি পুড়ছে? কিন্তু এটা হলো অযোগ্যতা প্রমাণ হয়েছে আপনার। আপনাদের আপনি বলবেন যে না আমাদের সচিবালয়ে স্বৈরাচারের দোসররা লুকিয়ে ছিল, তো তাদের আপনি তাড়ালেন না কেন? স্বৈরাচার আজকে পাঁচ মাস হয়ে গেছে, পাঁচ মাসের মাথায় এসে আপনি স্বৈরাচারের দোসরদের পালাইতে বের করতে পারলেন না, এটাও তো আপনার ব্যর্থতা। পারেন না কেন? শুরু থেকে তো বলতেছি, তুষার ভাই শুনছেন কিনা আমি জানি না, আমি কিন্তু শুরুর দিন থেকেই বলতেছি যে স্বৈরাচারের আমলা দিয়া গণ অভ্যুত্থানের সরকার চলতে পারে না, এটা আমি শুরুর দিন থেকেই বলতেছি। বহু আমার মতো অনেকে বলছে, এইটা কোনো রকেট সায়েন্স না যে আমি ছাড়া কেউ জানে না, সবাই জানে, সবাই বলতেছে। করেন নাই কেন? করেন নাই কেন?
তাহলে মাসুদ কামাল, একটু একটা বেসিক প্রশ্ন একটু করি যে তাহলে এই আমলা কোথা থেকে আসবে? মানে আমরা তো যারা কাজ করছেন দীর্ঘদিন ধরে আমলা হয়েছেন তারাই তো আছেন, আমলা কি ইম্পোর্ট করা সম্ভব?
ইম্পোর্ট করতে কে বলছে?
মানে কোথা থেকে আসবেন আমলা?
আমি তো ইম্পোর্ট করতে বলি নাই রে ভাই। প্রথমত হলো এদেরকে আপনি সংশোধনটা কিভাবে করবেন। আমি একটা সিম্পল জিনিস বলি, প্রথম দিন এসেই প্রথম দিন এসে যদি আপনি সমস্ত শোনেন, বাংলাদেশে আমলাতন্ত্রে প্রমোশন পায় পেয়ে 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 কিন্তু জয়েন্ট সেক্রেটারি পর্যন্ত হইতে পারে, তার মধ্যে অনেক পলিটিসাইজ হয়, অনেক অসুবিধা নাই। জয়েন্ট সেক্রেটারি পরে অ্যাডিশনাল সেক্রেটারি কেউ কেউ হয়ে যায়, কিন্তু রাজনৈতিক বিবেচনা ছাড়া সচিব হওয়ার ইতিহাস নাই।
পলিটিক্যাল গভর্নমেন্টের আমলে রাজনৈতিক বিবেচনা ছাড়া সচিব হইতে পারে না কেউ। আপনি যদি প্রথম দিন এসেই সকল সচিবকে বাদ দিয়ে দিতেন, সিম্পলি একটা অর্ডারে সব সচিব বাদ, এডিশনাল সেক্রেটারি সচিবের দায়িত্ব নিত। পাশাপাশি কি হতো, সমস্ত প্রশাসনে একটা মেসেজ যাইত,
আর ওই সচিবরা কোথায় যেতেন?
বাড়ি যাইত,
মানে তারা চাকরি শেষ তাদের।
অবশ্যই চাকরি শেষ, অর্থ চাকরি এমনি শেষ হয়ে যেত। এরা করছে তা না করে ওগুলোর আবার এক্সটেনশন করে, আবার পুরানো অবসর নিচে আজকে থেকে দশ বছর আগে, দশ বছর ধরে কোনো কাজ কামে নাই, বাড়িতে বসে নাতি নাতনির সঙ্গে খেলাধুলা করে, ওগুলি ডাইকা নেই, ডাইকা এনে ওটাকে প্রমোশন দিয়ে দিয়ে সিনিয়র সচিব বানায়। ভাই এটা হইলো। আমি আপনাকে একটা সিম্পল উদাহরণ দিয়ে বলি, আরেকটা উদাহরণ দিই, কিছু মনে করেন না। ধরেন আপনার বাসার গ্যারেজে একটা বিএমডাব্লিউ গাড়ি আছে যেটা আপনি দশ বছর ধরে চালান না, আর আপনার বাসার সামনে সবসময় আপনাকে টয়োটা গাড়ি চালান, কালকে আপনাকে চট্টগ্রাম যেতে হবে ঢাকা থেকে, আপনি কোনটা নিয়ে যাবেন ভাই? যে গাড়ি দশ বছর স্টার্ট দেয় ওটা নিয়ে যাবেন? গাড়ি দামি, গাড়ি দামি, কোনো সন্দেহ নাই, ওটা নিয়ে আপনি যাবেন না। ওই গাড়ি তো এই বিএমডাব্লিউ তো দশ বছর ধরে স্টার্ট দেয় না, তারে ডাইকে এনে বানাই সিনিয়র সচিব, বলে কি তুমি দেশ চালাও, এবার চালাচ্ছে দেশ। এক সরকারি কর্মচারীর সরকারি কর্মচারীদের সম্পদের হিসাব দিতে হবে। অলরেডি তিনবার সময় চেঞ্জ করছে, সময় বাড়াইছে অলরেডি তিনবার। এখন ফেব্রুয়ারিতে গেছে, প্রথমে ছিল নভেম্বর, পরে কয় ডিসেম্বর, এখন কয় ফেব্রুয়ারি। ওটা এখন ওরা ফলো করতেছে সাগর রুনিকে, যে সাগর রুনি একশো আঠারো বার পিছাইছে, তা আমিও পিছাই কিছুদিন। এইটাই পারেন না, নিজেদের সম্পদের হিসাব দিতে পারেন না, আর আপনি দেশ চালাই দিবেন না ভাই, এত সহজ।
হুম। জি, এই এই আমলার পরিবর্তনের জায়গায় আমি হুম বলবেন, জি শেষ করুন।
আর করছেন নাকি দেখেন কি করছে, এটা বলে শেষ করি ছোট্ট একটা কথা। আর কি করছে, নিজেদের মহার্ঘ ভাতা নিচ্ছে, সব সরকার কর্মচারী মহার্ঘ ভাতা পাবে। কি এমন কাম করছে মহার্ঘ ভাতা দিতে হবে? তারপরে কি ভূতাপেক্ষা ওই হবে, প্রমোশন হবে। যে যে একজন মনে করেন সে সহকারী সচিব হিসেবে রিটায়ারমেন্টে গেছে, তার এখন সচিব বানাইয়া তার পিছনে বিয়াল্লিশ কোটি টাকা খরচ করবে এককালীন, তারপরে প্রতি বছর দিবে তেরো কোটি টাকা করে খরচ করবে। ভাই এই আন্দোলনে এই লোকগুলির কি কন্ট্রিবিউশন আছে আপনারা বলেন? অথচ এই টাকার অর্ধেক টাকা হলে পরে এই চোখের রোগী যেগুলো আছে, যারা গুলি খাইছে, সবার চিকিৎসা হয়ে যেত। ওদের চিকিৎসা নিয়ে কোনো আলোচনা নাই, ওদের কোনো কন্ট্রিবিউশন নাই।
হুম।
সব কন্ট্রিবিউশন হলো যারা নাকি আওয়ামী লীগ আমলে আর্লি রিটায়ারমেন্টে গেছে, তাদেরকে এখন ডাইকাই না, তাদেরকে এককালীন ক্ষতিপূরণ দেওয়া হবে এবং আগামী সারা জীবন ধরে তাদেরকে সচিব হিসেবে অথবা যা যা প্রমোশন দিয়ে সেই হিসেবে পেনশন দেওয়া হবে। এইটা হলো জরুরি। কেন জরুরি? কারণ দেশ ওরা চালাচ্ছে, দেশ চালাচ্ছে এই আমলারা, এই করাপ্ট এবং স্বার্থপর আমলারা। তো তাই তো হবে। এবং আমি যদি বলি, আমি যদি বলি ভালো মতো খোঁজেন আপনি, এই আগুনের পিছনে এদেরও ভূমিকা থাকতে পারে। দুদিন আগে এরা তো মারামারি করছে, যদি বলি আপনি ফিরাবেন কেমন করে? আপনি আমি আমি জাস্ট বলে দিলাম, আপনি নাকি মিথ্যা প্রমাণ করেন।
জি।
সবচেয়ে বেশি আরাম হলো এদের। মিথ্যা প্রমাণ করেন যে আপনি এটা করবেন।
হ্যাঁ, এই প্রমাণ করার জায়গাটা আমরা আসলে কখনো দেখি না। বহুত সময় তদন্ত কমিটি গঠিত।